নির্লজ্জ বেহিয়া বজ্জাত মহিলা কোথাকার, যাও স্বামীর কাছে বসো, নাহলে আমার কাছে আসলে এসে বসলেও বসো।
ভাতার না ভাতার, আমি মান সম্মান যেটুক ছিল সেটুক তো মনে হচ্ছে আজকে এনে শুয়ে যেতে হবে না। বুঝতে পারছি কিছু না আছে, বেহায়া বেলো যেতে নির্লজ্জ কোথাকার।
দারুন দারুন দারুন। শ্রদ্ধেয় ভাই, আপনি আসাতে আমরা খুব খুশি হয়েছি। আপনি যদি অনুমতি করেন তা আমরা সালিশির দিকে দেড় হাত আগই। মিয়া ভাই কোন দোকান
ওইটাই বলতে।
আগই তাহলে। আই শোনাই, তুমি কি চাও?
এই যে মিয়া ভাই যেন না দেখে, মিয়া ভাই যেন না দেখে, মিয়া ভাই দেখলে বিপদ।
মাতুব্বার, আমি এ মেয়ে নেবো না, এনে আমার বসে থাকতে ভালো লাগতেছ না। এই মেয়ের আমি আজকের থেকে পরিচয় দেবো না, আমার সাথে কোনো সম্পর্ক নেই। যা ভালো হয় তুমি তাই করো, আর দরকার হয় পরে তুমি ডাক দিয়ে নে, থাকো তুমি।
মেয়ে আমি নেবো না, তোমার মেয়ে তুমি নিবে না কিটা নেবে? হ্যাঁ Ammu নেবো না, আমার মাতব্বার ওই আমি কিছু বলতে চাই।
আলবাত আলবাত, হরিদাস কয়েক দিন মনটা উজাড় করে বল, দেহটা খুলিয়ে বল।
মাতব্বার যেহেতু হাতের মধ্যে হাড়ি ভেঙে গেছে সেহেতু আর লুকানোর কিছু নেই, যেহেতু বউ সরাসরি হয়ে যাচ্ছে ও আর দোষ লুকিয়ে লাভ নেই। মাতব্বার আমি এই গরু ছাগল খাওয়াই বেড়াই, ঘাস মাস কাইটে বেড়াই, আর আমার এই মাঠে ঘাটে থাকার সুযোগ নিয়ে আমার বাড়ি উঠে তারপর দীর্ঘদিন ধরে এই অবস্থা। এই সঠিক বিচার আমি চাই। মিয়া ভাই আপনি আয়াছেন কি করবেন করেন, আমি কিছু জানি না, আমি বউ নিতে পারবো না, আমি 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 এ নিতে পারবো না। মনটা কাছে মুখ লাগতে আর ধানের ফেলবেন মাছ খানে দেবো।
আরে তোরে আমি তো মাঠে পানি দিতে পারতাম, তুই পানি কনে দিছিস? এই করছিস কি তুই?
তা আমি ভাই ভুল করেছি, আমি তো আপনাদের কাছে স্বীকারই করতেছি। ওই যা করবেন এনে কন, মারবেন ধরবেন কাটবেন যা করবেন এনে করেন, ওই বাড়ি নিয়ে জন্য আমার কিছু কইেন না।
আকাম করেছিস, আবার মুখে মুখে কথা বলিস। দাঁড়া তোর আমি দেখতেছি।
হুম, এর মধ্যে আকাম দেখতেছি, এর মধ্যে ভাই আকামের কিছু নেই, শুধু বউটাই পরের বউ, নিজের বউ হলে এই পর্যন্ত আর হয় না।
তুমি আমার বোর পছন্দ করিস ভালো কথা, তুই কাজটুক করলি কি? টাকা পঞ্চাশটা নিবি ভালো কথা, কাজটুক করলি কি? আরে ঘাস কাটার সরলতার সুযোগ নিয়ে কাজটুক করিস কি? মাত্র বাইরে ফেললি শুদ্ধ রেখো।
না না মাতুবার, আমি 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 তো আমি তো ভুল প্রথম তো স্বীকার করেছি। ওই আমার ছেড়ে দিলে দাও, আমি বাজার দেবো, না হলে ওই পাল্লি দুটো স্যান্ডেলে বাড়ি মেরে দাও, যা শাস্তি দিবা দাও, আমি বাজারে দেবো, কাজ আছে।
কত বড় দুঃসাহস মাতব্বর দেখো, যা মুখে মুখে কথা দশ হাজার টাকা করেছে, মনে হচ্ছে কিছুই করে না। কইলাম পিঠ মুড়াতে বান্ধা ছিল ভালো ছিল, তুমি খামাকা সালিশি মাঠের খুলতি কইলে কি হবে সালিশ কি হবে? এই বউ আমি আর এই বউ আমি আর নেবো না, নিকে যা। দূরা দূরা।
বউ নেবে না।
চলো টাকায় কারবানজি কইয়ে খাবানে চলো,
আমি কাজ করতে পারবো না নে। তুই যদি করে কত পারিস তাহলে চল।
আমি কইয়ে খাবানে চলো।
দেখেছো মাতব্বর, দেখেছো? কিন্তু মানে শোনি কি পরিমাণ চাহিদা দেখো, শুকাশুকি কথাই আছে, চাহিদা কান দেখো। একটাবার ঘর সংসারের কথা, কারণ সম্মানের কথা একটিবার ভাবলো না, স্বামীর কথা একটিবার ভাবলো না। আমি রাখবো না নে, যা করবা কথা তাড়াতাড়ি করো, শিগগির ক্লিয়ার কাট কি করো তাড়াতাড়ি করো না তোবার, বাঁচাও আমার।
চাস নাকি?
না কি কন, ভুল ভ্রান্তি মানুষের জীবনে একবারই হয়, আর ওসব কথা আমার নেই।
ভালোই। তুমি কাজ চাও হে?
ও চা কাটলে মধু খাবা না, আর এ তোমার মনেতে মাইনে নেবে না নে। আমি ওরই চাই।
যাক বাস।
এক মিনিটের মধ্যে ভুলে যাবা তুমি সুখ শান্তি নিয়ে আমাকে দুঃখে রেখে। মাতুব্বর সাহেব, আমি ওরই চাই।
এই তুই কাজ চাস?
মাতব্বর দিন দুপুরে নিজের চকিটা দেখেছি, ও রাত্রি কি চকিকা আমি ভাবি যাচ্ছি নিয়ে মনে হচ্ছে হনে উঠে গেছে। আমি কি চাই এ বাদ দিয়ে আমি কি কি চাবো, আমি কি চাই না তুমি তাই শোনো।
ও মধু, তুই একটু ভেদের কথা ভেঙে কদিন একটু মন খোলসা করে কদিন আমি যে মলাম।
বোঝনি বউ দরকার হয় তোমারটা আমার দিয়ে দিবা, তা আমি এই বউ নিতে পারবো না, পারবো না, পারবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, কই করলাম।
ওই মেয়ের বাপ আমার ঘাড়ের পাত দিয়ে খেয়ে গেল, তুমি বাবু আবার আমার বোনে টানাটানি করতে যাও, তাহলে এই অসহায় নারীটা কোথায় যে দাঁড়াবে এখন কদিনই?
ও মাতব্বর, তুমি আর অসহায় নারী কইলে এই কালার উপসী যে কি বাড়, আমার সংসারের আন্নাসি কানাসে আগুন লাগিয়ে আবার কি কাজটা করিয়েছে, মুখ মান কিছু নেই, মাঝের মধ্যে দেখানোর কায়দা নেই, তারপরেও মুখ দিয়ে কথা বেরোচ্ছে এগের। তুমি আর অসহায় নারী করছো, তুমি অসহায়।
কি রামটা লাগে তাহলে কও? তুই নিবি নে, এ নেবে না, এত কাল তো দুইজন নিয়ে যাচ্ছিলি। হ্যাঁ
দুজন জানলে কি আমি থাকতাম? আমি কি জানি নাকি তোর সব করে বেড়াচ্ছে দুইজনের, দুইজন জানলে আমি থাকি।
দেখিনি তাহলে তারা দুইজন সংসার করতেছে সুখী আছে হোক, তা তুই ওই দুইজনের ভিতরে দেখতি যে ওরা রয়েছে, তুই এর ভিতরে ঢুকলি কে?
তারা দুইজন না সংসার ধর্ম করছিল, দুইজন দুইজনের হইলো, মাঝখান তো আমি না তার হলাম, সে কোনো আমার হইলো।
হ্যাঁ বাবু, এই মেয়েটা এর আগে একজনের ছিল, এখন তার, তুমি সবই জানতে, তো এখন তুমি নিবা না কা? ও সে এই মহিলাটাও কিন্তু খারাপ আছে, সে দলীয় ভোট করতেছে, মিছিল করে দিয়ে আবার স্বতন্ত্র চা খাচ্ছে। এই মহিলাটাও খুব বেয়াদব আছে, বুঝতে পারিস।
আর করছো।